দেখতে দেখতে সময় কিভাবে চলে আসলো, আর আমরা এতদিন ওয়েট করছিলাম ফয়সালের বিয়ের জন্য, ফয়সালের বিয়ের দিনটাও চলে আসলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে চলে যাচ্ছি হচ্ছে আমার দেবর ফয়সাল। ফয়সাল হচ্ছে আমার ভাইয়ের ছেলে, তো সম্পর্কে আমার দেবর হয়। তো ওর আজকে বিয়ে, ওর বিয়েতে চলে যাচ্ছি। তো আজকে আরমান আমাকে বলতেছিল যে সঠিক সময়ের মধ্যে তুমি রেডি হবা। আমি কিন্তু একদম টাইম টু টাইম রেডি হয়ে, আর ক্লাবটা আমাদের বাসা থেকে অনেক দূরে ছিল। তো এসে দেখলাম যে আমাদের আগেই হচ্ছে দুলা চলে আসছে।
খুল না দরজা, খুল না দরজা, খুলছো না। ঠান্ডা হাত দেখ, গাড়ি যাবে।
একটু ওই লাইটটা দাও না।
দুলোর চেহারা
আমাদের দুলা দুলা। আচ্ছা, আমি কিন্তু ব্লগে দিব। ও টেনশন টেনশন।
টেনশন, টেনশনের চেহারা পাঁচজন।
ও আগে থেকে বিয়ে দেখাচ্ছে, আমার ভাই প্রস্তুত।
চাচা আসে না এখনো?
আল্লাহ হাফেজ তাহলে।
না না না, এমনিতে আসছে কিনা এটা দেখার জন্য। আচ্ছা আচ্ছা।
দুলাভাই একটু করে,
হ্যাঁ,
দুলাভাই তো একবারে টায়ার্ড টায়ার্ড।
আমি।
বোন, দুলার বোন, দুলার বোন, হ্যাঁ দুলার ভাবি।
আর এখানে তো দলবল নিয়ে ফয়সালের সাঙ্গপাঙ্গ, নেক্সট সাঙ্গপাঙ্গ যারা হবে আর কি, তো সবাই দাঁড়িয়ে আছে ফয়সালের টাকা খসানোর জন্য। তো এই একটা দিন হচ্ছে শালাশালিদের। তো ক্লাবটা বেশ বড়, এর আগেও আমি প্রায় তিন চারটা বিয়ে খেয়েছি এই ক্লাবে। তো আজকে ডেকোরেশনটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর আমি আস্তে আস্তে করে দেখলাম যে গিয়ে দোতলায় চলে আসার পরে দেখলাম যে এখানে কনেও চলে আসছে। তো কারোর সাথে কথাবার্তা না বলে আমি আমার কাজ করছিলাম, একটু ভিডিওস করে নিচ্ছিলাম, কারণ এখানে মানুষ খুবই কম ছিল। তো বউ তো আমাকে চিনে না, তো আমি হচ্ছে পরিচয় দিলাম আর কি। পরিচয় দেওয়ার পর সে খুবই হাম্বল, একদম কোয়াইটলি সে আমাকে অ্যাকসেপ্ট করলো আর আমার সাথে খুব কোঅপারেট করলো। তো এটা দেখে খুব ভালো লাগছিল। তো আজকের মেকআপটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবসময় নো মেকআপ লুক করতে চাই, আমার নো মেকআপ লুক ভালো লাগে, বাট কেন জানি এত বেশি মেকআপ হয়ে যায়। আমার মেকআপটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর আমরা যখন এসেছি তখন হচ্ছে তেমন মানুষজন ছিল না আর কি, খুব কম মানুষজন ছিল। তারপরে আসলে চিটংয়ের বিয়েতে যেগুলো হয় আর কি, তারপরে এত বেশি রাশ হয়, তো এজন্যই হচ্ছে আমি ভিডিওগুলো আগে করে নিচ্ছিলাম। তারপর দেখলাম যে আমাদের বর হচ্ছে হেঁটে হেঁটে আস্তে আস্তে কনের কাছে চলে আসছে। আচ্ছা, এখানে হচ্ছে ওদের আগে আগটা হয় নাই আর কি, তো আজকেই আগটা হবে। তো এজন্য হচ্ছে ওদের একটু তাড়াতাড়ি চলে আসছে বর। বর অনেক দূর থেকে আসছে। তো এখানে হচ্ছে কথা আর কি, মানে আজকেই আগটা হবে। ম্যাক্সিমাম টাইমে কিন্তু আগটা হচ্ছে আগেই হয়ে যায়। তো যাই হোক, এখানে হচ্ছে বউ হচ্ছে ফটো সেশন করছিল, আর এখানে বর চলে আসছে। আমার কেন জানি বিয়ের দিন বউকে, যে কোনো বউকে খুব জলি লাগে, আর বরগুলাকে কেমন যেন নার্ভাস লাগে, কারণ সচরাচর ছেলেরা এরকম নার্ভাস থাকে না বিয়ের দিন যেরকম থাকে আর কি। তারপরে হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। তো আমরা খাওয়া দাওয়ায় চলে আসলাম। খাওয়া দাওয়ায় ছিল কোরমা, রোস্ট, তারপরে হচ্ছে কালা ভুনা, চিংড়ি, কলিজা ভুনা, তারপর হচ্ছে পায়েস, ড্রিঙ্কস, আচার। অনেক মজা হয়েছিল সব কিছু। তারপর হচ্ছে আকদের প্রোগ্রাম শুরু হয়ে গেল, মানে আমাদের খাওয়া দাওয়ার পরেই হচ্ছে আকদের প্রোগ্রাম শুরু হয়ে গেল। তো এখানে মামাকে খুব মিস করছি, মামা থাকলে আজকে অনেক বেশি খুশি থাকতেন আর কি। তো এখানে কেমন জানি মামাকে সবাইকে দেখে, মুরব্বিদেরকে মামার কথা খুব মনে পড়ছিল। লাস্টে যখন মামার সাথে দেখা হয়েছিল তখনও বলছিল যে ফয়সালের জন্য একটা মেয়ে দেখো, মামা খুব দেখতে চেয়েছিলেন তার ছেলের বউকে। আসলে আল্লাহ রিজিকে না রাখলে আসলে কোনো কিছুই করার থাকে না আর কি। তো অবশ্যই মামার জন্য দোয়া করবেন, পৃথিবীর সকল কবরবাসীর সাথে যেন আমাদের হারুন মামাকেও আল্লাহ জান্নাতুল ফেরদৌস দান করে, আমিন। তো এই জায়গাটাতে খুব মিস করতেছিলাম মানে মামাকে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সুন্দরভাবে আগটা হয়ে গেল। আর আমরা সবাই হচ্ছে খুরমা খাচ্ছিলাম, খেজুর খাচ্ছিলাম। তারপর বলল এই সুন্দর শাড়িটা কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে পশ প্রিন্সেস শায়লাতে, বটুয়াটাও পেয়ে যাবেন পশ প্রিন্সেস শায়লাতে। আর জুয়েলারিটা হচ্ছে তাসিবা স্যাটার থেকে অবশ্যই আপনারা পারচেস করতে পারবেন। আর এখানে এত বেশি রাশ ছিল আর কি, মানে একটু দেখতেই পারছিলাম না বর কনেকে। আর আমরা একটু সবাই অনেক বেশি এনজয় করছিলাম, কারণ সবার সাথে অনেক দিন পর পর দেখা হয় আর কি। তো দেখা যায় বিয়ে শাদিতে গেলেই একটু দেখা হয়। তো আমার এই সুন্দর শাড়িটা তো আপনারা পশ প্রিন্সেসে পেয়ে যাবেন, চকচকে কাতান শাড়িটা, সুন্দর শাড়িটা পেয়ে যাবেন হচ্ছে পশ প্রিন্সেস শায়লাতে। আর আমাদের বরকনের জন্য সবাই অনেক দোয়া করবেন, অনেক অনেক যেন সুখী হয় তারা। তো আজকের মতো এখানেই শেষ করছি আমার ব্লগটা। আমরা আর বেশিক্ষণ থাকি নাই, কারণ ইয়ামানের যেহেতু জ্বর ছিল, আমরা তাড়াতাড়ি চলে আসছি। আল্লাহ হাফেজ সবাইকে।